আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর কুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের ওপর সুরসুরি দেয় লম্বা পালক লোয়ে কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাই পিসি আওয়াজ করে মিহি ম্যাও ম্যাও বাকুম বাকুম ভৌ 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 চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংড়া মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি